গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের হ্যাঁ মা,
নিয়ে যাবো মা, নিয়ে হয়েছে হয়েছে
হ্যাঁ হয়ে গেছে, তুমি মুখ মোছো, ওই যে তোয়ালে বের করে রেখেছি দেখো। তো যাই হোক, ভিডিওটা শুরু করতে একটু লেট হয়ে গেল, কারণ সকালবেলা সকালবেলা বললে ভুল হবে, তখন আড়াইটের দিকে। আমি ঘড়ির টাইম অতটা দেখিনি, তবে ওই সময় আড়াইটে তিনটে নাগাদ মামা ফোন করলো। ভিডিও শুরুতেই তোমাদের একটা দুঃখের খবর দিচ্ছি, তোমরা কেউ কিছু মাইন্ড করো না, কারণ আজকের দিনটাই আমাদের এরকমভাবেই শুরু হয়েছে সেই ভোর রাত থেকে। তো দিদা আমাদের মাঝে আর নেই, সেই খবরটা দিতে মামা ফোন করেছিল। মামার ফোন যখন এসেছে তখনই আমার বর বলছে, অনিশা তাড়াতাড়ি ওঠো, মামা ফোন করেছে। তখনই মনের মধ্যে মানে খচ করে একটা ইয়ে হলো যে এত রাত্রে মামা যখন ফোন করেছে নিশ্চয়ই কোনো খারাপ খবর। তো যাই হোক, আড়াইটের দিকে মনে হয় মারা গেছে দিদা। তো ওর বাবা গেল রানাঘাট হাসপাতালে, আমি আর গেলাম না, কারণ ছেলে মেয়ে বাড়ি রয়েছে তো ওদের খাওয়ার ব্যবস্থা করে, মানে আমি সকালে আর দুপুরের রান্না একবারে করে রেখে তারপর আমি সোজাসুজি হাসপাতালে আর যাবো না, আমি সোজাসুজি বাড়ি চলে যাবো। তখন আবার আমার বর এই বাড়ি এসে থাকবে ছেলে মেয়ে নিয়ে, কারণ বললাম না কালকে ওই যে পিকনিকে যা বাজে ওয়েদার, মেয়ের কাশি, ছেলের কাশি, সবার কাশি হচ্ছে। এবার ওই জন্য তো ওর বাবাকে বললাম যে তুমি হাসপাতালে এখন যাও, দিদা ছুটি হওয়া পর্যন্ত তুমি থাকো মামার সাথে, তারপরে আমি এদিকে রান্না বান্না করে গুছিয়ে রেখে যাব, তুমি ছেলে মেয়ে নিয়ে বাড়ি থেকো, আমি ও বাড়ি থেকে দিদাকে দেখে আসবো। তো যাই হোক, আমি এই যে ডাল ভাত বসিয়ে দিয়েছি, আর দেখি কি করি, নিরামিষই করবো, মাছ টাছ আজকে আর করবো না, কারণ আনাও নেই, আবার কে যাবে এখন আনতে, আর আজকের দিনটা আর মাছ টাছ খাবো না, নিরামিষই থাক। ডাল করছি, একটা কিছু ভাজা করব, আর কচি কুমড়ো আছে, আলু দিয়ে একটা তরকারি করে দেবো বড়ি দিয়ে, ওরা ভালো খেয়ে নেবে। তো যাই হোক চলো, এই যে মেয়ে উঠে গেছে, ওকে একটু কর্নফ্লেক্স দেবো, দুধ কর্নফ্লেক্স। আর খুব কষ্ট পাচ্ছিল দিদা, ভীষণ কষ্ট পাচ্ছিল। ডাক্তার বাবুরা বলেই দিয়েছিলেন যে যেখানেই ট্রান্সফার লিখি আর ওনাকে চিকিৎসা করার মতো ওনার শরীর আর নিতে পারবে না, কারণ ইউরিন ইনফেকশান হয়ে শরীরে পুরো ছড়িয়ে গেছিলো, আর তার আগে নাকি একটু ছোটোখাটো একটা স্ট্রোক মতো হয়ে গেছিলো। হ্যাঁ, তো যাই হোক অনেক কষ্ট পাচ্ছিল, কিন্তু কি বলতো, ওই মাথার উপরে দিদা ঠাকুমা দাদুরা থাকলে না নিজেদেরকে একটু অন্যরকম লাগে। দাদু ঠাকুমা তো অনেকদিন, মানে ঠাকুর দাদা ঠাকুর ঠাকুমা অনেকদিন আগেই মারা গেছে, দাদু এদিন চলে গেল, আর দিদাও একেবারে দুই তিন মাস পরে দিদাও চলে গেল। তো যাই হোক, আজকে সোমবার, আজকে সোমবার তোমার ভোর আড়াইটের দিকে, আড়াইটে রাত আড়াইটেই বলতে পারো, ভোর আড়াইটে তো বলে না, আড়াইটার দিকে মারা গেছেন।
তো চলো পরের বার আসছি, আমি তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিই। বোন ওদিক থেকে বেরোয় বেরিয়ে আসছে, এবার কিসে আসবে এখনও ঠিক করে বলতে পারছে না, কারণ ওদের ড্রাইভার গাড়ি ফোন তুলছে না। বলছে দিদি কি করি, গাড়িতে আগে ট্রেনেই যাবো কি না? বলছে দেখি যেটা হয় আমাকে ফোন করিস, আমিও তো যাবো। এবার আমার রান্না বান্না করে যেটুকু সময় তারপরে আমি বেরিয়ে যাব, তার মধ্যে যদি ও আসে তাহলে একসাথেই যাব, আর নাহলে ও কখন আসবে আমি এখনও জানি না ঠিক, তবে আসবে, অবশ্যই আসবে। আজকে তো আবার সোমবার, তন্ময় আসতে পারবে না, বোনই আসবে খালি। তো চলো পরে আসছি, কথা বলে আর সময় নষ্ট করবো না, কারণ একটু ব্যস্ত আছি। চলো। ও কি ঠান্ডা,
আমি তো কিছুই করিনি।
কি ঠান্ডা। এখন কটা বাজে? দুটো ছাপ্পান্ন। দিদাকে নিয়ে গেল মানে আর দশ পনেরো মিনিট আগে গেল, তাই না? আগে বেরোলো দশ মিনিট পনেরো মিনিট আগে। মা ওই বাড়িতেই আছে,
আমি তো কোনো ভিডিওই করতে পারিনি।
আমি আর বোন আসলাম। বোন তো খায়নি, সেই সকালবেলা বেরিয়েছে,
দিদি, আমরা এখন ওই দিদা বাড়ি থেকে বাড়ি আসছি, দিদাকে নিয়ে গেল, এবার ঘরের দিকে নিয়ে ওখানে আর কোনো ভিডিও টিডিও করিনি,
তা বাড়ি গিয়ে খাবেও। আমিও একটুখানি দশ মিনিট বসে আমি বেরিয়ে যাবো, কারণ ছেলে মেয়ে তো নিয়ে আসিনি কাউকে। ওই যে বোন।
তাড়াহুড়ো করে এসে।
চলো এবার ছুটি শেষ, বাড়ি ফেরার পালা। ও এগুলো দেখিয়ে দিই, বাড়ি গিয়ে আমার কেন মনে থাকলো না, যার যার হাতে দিয়ে দিলাম। এই যে বোন ছেলে মেয়ের জন্য নিয়ে আসছে, এটা কি সুজুকি না কি বললি?
সিজুকা,
সিজুকা। এই যে একটা টম অ্যান্ড জেরি, আর একটা হচ্ছে এই যে নীলাদ্রি আর দেবাঙ্কিতার জন্য। চলো এবার আমি বেরিয়ে যাবো, আর দাঁড়াবো না, কারণ গিয়ে আবার স্নান করতে হবে বাড়ি গিয়ে, যত লেট করব
সিজুকা আর একটা খুঁজছিলাম নীলরে দেওয়ার জন্যে,
কি।
সিজুকা আর একটা খুঁজছিলাম নীলরে দেওয়ার জন্যে।
চলো বেরিয়ে যাই।
নোবিতা নাই, জিয়ান রয়েছে, সেই মোটা একটা থাকতো না যে হেরে গলায় গান গায় সেই।
বন্ধুরা, আজকে আমার বউটা রাত্রেবেলায় জামা প্যান্ট নাড়তেছে তালে, ঠিক আছে? ছাদে গিয়ে এই অবস্থা।
কি করবো, ওই ওই বাড়ির থেকে এসে স্নান না করে, ফ্ল্যাশ আছে তো, স্নান না করে এগুলো না করলে হয়? এতে এসে চান ধান করতে হয়, আমি হচ্ছে তড়ি মড়ি ছিঁড়ে না যায়।
আরে ছেড়বে না, দাও না, এই জায়গা দাও, এই জায়গা দাও।
ওরে বাবা রে, কি হাওয়া, আবার হাওয়া তো বাইরে।
দেখো ছাদের থেকে আজকে মনোরম দৃশ্যটা দেখে দিই। ও শীতকালের মৌসুম কি কঠিন লাগে, আমার ভালো লাগে না শীতকাল, একটু ভালো লাগে না। লোক লোকে আগুন পোয়াচ্ছে জায়গায়।